নমস্কার, সুস্বাগতম অ্যাস্ট্রোকথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজ শুরু করব জুন মাস দু হাজার পঁচিশ বৃষ রাশি কেমন যাবে। বৃষ রাশি, বৃষ লগ্ন, তার সঙ্গে নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র কেমন যাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। বৃষ রাশি, এই রাশিতে চোদ্দ তারিখ পর্যন্ত রবি থাকছে, বুধ থাকছে, ছ তারিখ চলে যাচ্ছে বুধ দগ্ধ হয়ে মিথুন রাশিতে। একটা ভাব থাকছেই, শুক্র থাকছে বৃষ রাশির দ্বাদশে, যে রাশিপতি দ্বাদশে থাকছে, একাদশে থাকছে শনি থাকছে, দশমে থাকছে রাহু থাকছে। বৃষ রাশি, বৃষ রাশি চতুর্থে থাকছে কেতু থাকছে, তৃতীয় মঙ্গল থাকছে, সাত তারিখ পর চতুর্থ স্থানে যাচ্ছে। মিথুন রাশিতে বৃহস্পতি থাকছে। এই একটা গোচরের হিসেব। বৃষ রাশির কেমন যাচ্ছে? বৃষ রাশির এই জুন মাস কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র। প্রথমেই আমি পেশার কাজটার উপর নজর দিচ্ছি। অকুপেশন, পেশা, যারা কাজ করে, যে কোনো কাজ, ব্যবসা, চাকরি, পরিশ্রমের কাজ, এমনকি পড়াশুনো, এটা তো কাজ, যেটা আমাদের রাশিচক্রের ষষ্ঠ ঘর থেকে দেখতে হয়। আর কর্মস্থানে ষষ্ঠ স্থান, ব্যবসা জীবিকা স্থান দশ, এই ছয় দশের একটা ব্যাপার। পঞ্চমী হচ্ছে পছন্দ, সে কোন কাজটা করবে। দশমের নবম স্থান হচ্ছে ষষ্ঠ স্থান, তাই দশমের ভাগ্য, কর্মের ভাগ্য ফিরবে ষষ্ঠ স্থান থেকে। দশমের নবম হচ্ছে ষষ্ঠ স্থান, আর ষষ্ঠ যদি ভালো হয়, যদি পরিশ্রম যদি ভালো হয়, অবশ্যই ভাগ্য ফিরবে। এটা তো হিসেব অঙ্ক ক্যালকুলেশন চলে আসছে। বৃষ রাশি, বৃষ লগ্ন কেমন যাবে এটা আমরা জানতে, আপস অ্যান্ড ডাউন থাকছে, উত্থান পতন থাকছে, সময় সময় ভালো হবে, সময় সময় খারাপ হবে। কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য সহকারে নিজের কাজ নিজেই করতে হবে, কারোর হেল্পনেস পাবেন না। কঠোর প্রতিযোগিতা হবে এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে। ব্যবসায়ীদের মধ্যে এই মাসটা শুভ থাকছে, তারা চেষ্টা করলে ব্যবসায় অনেক ডেভেলপমেন্ট করতে পারবে, নিজের ইনক্রুমেন্টটা আরও গ্রোথ ব্যবসার বাড়াতে পারছে। শিক্ষাস্থানটা ভালো, শিক্ষার্থীরা স্টুডেন্টদের মধ্যম ভাব থাকছে, তারা চেষ্টা করলে আরও ভালো হবে। আয় রোজগার ভালো হবে, নিজের বুদ্ধির দ্বারা আরও ভালো কিছু হবে, নিজের বুদ্ধির দ্বারা শিক্ষাস্থানে উন্নতি হবে, জ্ঞান অর্জন করবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য উত্তীর্ণ হবে।
এবং সম্মান লাভ হচ্ছে। বৃষ রাশি আপনার চেষ্টার ফল আপনি পাচ্ছেন। সংসার জীবনে উত্থান পতন থাকছে, সংসার জীবন যে খুব ভালো নয়, তবে শেষের দিনগুলো অবশ্যই ভালো আশা করা যাচ্ছে। কোনো আত্মীয় দ্বারা ক্ষতি, কোনো অশুভ ভাব তৈরি করা, জাদুবান চালান তৈরি করে সংসার জীবনে ক্ষতি করে দেওয়া, মায়ের শরীর খারাপ যাওয়া, নিজের মন মেজাজ ভালো থাকবে না, গৃহবাড়িতে সমস্যা, উটকো ঝামেলা, গুপ্ত ঝামেলা, নানা রকমের ঝামেলা আসবে, ক্ষয়ক্ষতি থাকবে, মানসিক দিক থেকে দুর্বলতা থাকবে। এর সঙ্গে ব্যবসাতেও মাঝে মধ্যে ক্ষতি হবে, মায়ের শরীর ভালো থাকবে না, ব্যবসায় পরিবর্তন আসবে, নতুন কিছু ভাবার সময় এসেছে, চেঞ্জ হতে পারে আপনার বিজনেসের প্ল্যান, নতুন কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন ব্যবসায়, ডেভেলপ হবে, আগ্রহ বাড়বে, হঠাৎ গোপন কিছু হবে, একটা কিছু সম্পদ পাবেন, একটা কিছু ঘটবেই, গোপন একটা কিছু ঘটবে, গোপন সম্পত্তি লাভ, অর্থ লাভ, গুপ্ত শত্রুতা ঈর্ষান্বিতভাবে চেষ্টা করবে আপনাদের ক্ষতি করার, কিছু আইনি ঝামেলা গুপ্তভাবে হতে পারে, ভাব প্রণয়ে সাফল্য পাবে, হঠাৎ উন্নতি হয়ে যাবে, অবশ্যই সাফল্য আসবে, বন্ধুর সংখ্যা বাড়বে, আনন্দের মধ্যে দিন কাটবে, প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক বাড়বে, ঘনিষ্ঠ বাড়বে, পরিচিত হবে, অনেক উন্নতি করবে বৃষ রাশির। তবে ব্যয় খরচা বৃষ রাশির ভালোই থাকবে। শখ শৌখিনতা, লাক্সারি দ্রব্য, বিলাস বিলাসিতার জন্য বৃষ রাশির বৃষ লগ্নর অনেক ব্যয় খরচা হবে, এইগুলো কন্ট্রোল আপনাদের করতে হবে। দিলে মাঝে মধ্যে জ্বালা পোড়া, বুকে ব্যথা যন্ত্রণা, ব্রেন, রক্তচাপ, মানসিক কষ্ট, দুশ্চিন্তা, উত্তেজনা, হাইপার টেনশন থাকবে। কারো কারো ভাগ্যগতভাবে অনেক সময় বিরক্ত হয়ে যাবেন, কারো ভাগ্যে অপারেশন, অস্ত্রোপচার হতে পারে। এই জন্য ভাবার কিছু নেই, সেটা ভাগ্যগতভাবে হচ্ছে। তবে বৃষ রাশির মন মেজাজ ভালো রাখার জন্য অবশ্যই কিছু করা উচিত। আর্থিক উন্নতি করার জন্য লক্ষ্মী মন্ত্র জপ করা উচিত এবং সবুজ সুতো হাতে বাঁধা উচিত। ওম গং গণপতে নমঃ এই মন্ত্র জপ করা উচিত বৃষ রাশির বৃষ লগ্নর। এক তারিখ বৃষ রাশির দিন কিছু চঞ্চলতা থাকছে সংসার ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, মায়ের সঙ্গে অশান্তি ঝামেলা। দুই তিন তারিখ কিছু গুপ্ত সমস্যা বৃষ রাশির আসছে, গৃহ বাড়িতে ঝামেলা আসছে, চঞ্চলতা অস্থিরতা ভাব থাকছে। দুই তিন তারিখ। চার পাঁচ ছয় বৃষ রাশির হঠাৎ কিছু পরিবর্তন, কিছু উন্নতি, কিছু মনের ইচ্ছা পূরণ হচ্ছে বৃষ রাশি।
চার পাঁচ ছয় সাত আট নয় বৃষ রাশির শত্রুতা বৃদ্ধি, রাগ ক্রোধ বৃদ্ধি, তার সঙ্গে কারুর ভাগ্যে অর্থ লাভ, অর্থপ্রাপ্তি থাকছে। সাত আট নয় তারিখ, দশ তারিখ দশ তারিখ এগারো তারিখ বৃষ রাশির হঠাৎ উন্নতি, ভ্রমণ, ব্যবসা বাণিজ্যে সাফল্য। নয় দশ এগারো হঠাৎ উন্নতি, ব্যবসা বাণিজ্য বাণিজ্যে সাফল্য থাকছে। বারো তেরো তারিখ বারো তেরো তারিখ উন্নতি, বিবাহ যোগ বৃষ রাশির কারো কারো ভাগ্যে হচ্ছে। চোদ্দ তারিখ পনেরো তারিখ বৃষ রাশির বৃষ লগ্নর অনেকটা উন্নতি আসছে, অনেকটা ভালো হচ্ছে, ভাগ্য উন্নতি হচ্ছে, পিতার কিছু উন্নতি থাকছে, একটু চঞ্চলতা অস্থিরতা থাকছে। চোদ্দ তারিখ পনেরো তারিখ ষোলো তারিখ সতেরো তারিখ হঠাৎ চেষ্টার দ্বারা উন্নতি, কর্মক্ষেত্রে কিছু ঝামেলা অশান্তি থাকছে, হয়রান। ষোলো তারিখ সতেরো তারিখ আঠেরো তারিখ তিনটে দিন। উনিশ তারিখ কুড়ি তারিখ বৃষ রাশি সাফল্যই বাধা, মানসিক কষ্ট, হতাশা। আঠেরো তারিখ উনিশ তারিখ কুড়ি তারিখ একুশ তারিখ বাইশ তারিখ বৃষ রাশি শৌখিনতা বাড়ছে, ব্যয় খরচা বাড়ছে, পরিবেশের লোকের সঙ্গে ঝামেলা আসছে, হঠাৎ ভ্রমণ হচ্ছে। একুশ তারিখ বাইশ তারিখ বৃষ রাশির মনের মধ্যে তেইশ তারিখ চব্বিশ তারিখ মনের মধ্যে ভয় আশঙ্কা থাকছে, হঠাৎ প্রাপ্তি অর্থ লাভ। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ চঞ্চলতা, অস্থিরতা, মানসিক কষ্ট, বন্ধুদের সঙ্গে ঝামেলা, অশান্তি, শ্বশুরবাড়ির লোকের সঙ্গে সম্পর্কে অবনতি। পঁচিশ তারিখ ছাব্বিশ পাঁচ তারিখ আঠাশ তারিখ বৃষ রাশির হঠাৎ কিছু ভ্রমণ থাকছে, কিছু প্রাপ্তি থাকছে, চেষ্টা করলে উন্নতি হচ্ছে। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তিরিশ তারিখ গৃহবাড়িতে কলহ, ঝামেলা, অশান্তি, গুপ্ত শত্রুর দ্বারা নক্ষত্র কিছু সাফল্য থাকছে। হঠাৎ পনেরোই জুন থেকে খুব ভালো হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। রোহিণী নক্ষত্রর দশ তারিখ থেকে পনেরো তারিখ খুব ভালো সময় হচ্ছে রোহিণী নক্ষত্রর। মৃগশিরা নক্ষত্রর শেষের দিনগুলো খুব ভালো হচ্ছে। আর সাত তারিখ থেকে হঠাৎ কিছু প্রাপ্তি লাভ থাকছে মৃগশিরা নক্ষত্র। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার কন্ট্যাক্ট নম্বর, যোগাযোগ নম্বর, যে কোনো রকম সমস্যার জন্য আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার মিথ্যা হবে না। অসংখ্য মানুষ আমার কাছে বিচার করেছে, কুষ্টি বিচার করেছি, হস্তরেখা বিচার করেছি। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার মিলবে, মিলবে, মিলবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। বৃষ রাশি বৃষ লগ্ন কেমন লাগলো? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। নমস্কার, আবার আসবো।